আলেম ওলামারা এরা করতেছে, এরা কেন করতেছে, কি কারণে, আমগো কি অপরাধ? বাংলাদেশ, এই বাংলাদেশে অলিয়া উলিয়া ছাড়া কোনো মুসলমান আসে নাই, কোনো আলেম ওলামা এই দেশে কোনো মুসলমান আনে আসে নাই। হযরত শাহজালাল, শাহপরান, যারও আরো মাজার আউলিয়া আছে, তারা এই দেশে মুসলমান আনছে। তাই তাদের উপরে কেন আক্রমণ, তাদের ভক্তদের উপরে কেন আক্রমণ? ঠিক আছে, অন্য বড় বড় জায়গার মধ্যে আপনার খারাপ কাজ হইতাছে, কিন্তু মাজারটা নিয়ে কেন আপনারা এত ই আন্দোলন কেন? মাজারের কেন আলে আলেম ওলামা কেন ইয়ে মার দূর করবো, কেন হ্যাঁ করে মারবো? আমার আল্লাহরে ভালো বিশ্বাস করে, আমার নবীরে বিশ্বাস করে, আমি তাদেরকে ভালোবাসি। মাজারের ভিতরে কোনো অনৈতিক কাজ হয় না, ঠিক আছে, এটা পবিত্র স্থান, এটা অলি কোনো মাজারে যদি গাঁজা খাওয়া হয় তাই মনে করেন আপনারা এটার ব্যবস্থা নেবেন। মাজারে কোনো গাঁজা খাওয়া হয় না। শান্তিপূর্ণ সমাজ চাই আমরা, যেমন সবাই শান্তিপূর্ণভাবে সবাই সব কিছু ব্যবহার করতে পারে। অনেকই অনিরাপত্তা আছে, আমাদের অনেক ভক্ত অনেক হাসপাতালে আছে, তাদেরকে অনেক মার দূর করা হয়েছে। শাহপরানের যে খাদেম তারকে তারও মার দূর করা হয়েছে। তার এতদিন কেন ভাঙ্গা হয় না, আজকে কেন ভাঙ্গা হইতাছে?